বাকিতে সামগ্রী না দেওয়ায় দোকানে চড়াও হওয়ার অভিযোগ। মুদিখানা দোকানের সামগ্রী বাকিতে না দেওয়ায় দোকানে হামলা চালানোর অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদা মানিকচকের নাজিরপুর এলাকায়। সমস্ত ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত মহিলা। জানা গেছে, নাজিরপুর এলাকায় শরৎ শাহ নামে এক ব্যক্তির মুদিখানার দোকান রয়েছে। মাঝে মাঝে সেই দোকানেই থাকেন তার স্ত্রী। অভিযোগ, বুধবার সন্ধে নাগাদ স্থানীয় ব্যক্তি অশোক মণ্ডল দোকান মালিক শরৎ শাহর স্ত্রী পল্লী সাহার কাছে ধারে মুদিখানা সামগ্রী নিতে যায়, কিন্তু বাকিতে সামগ্রী দিতে অস্বীকার করে। আর এটি ক্ষিপ্ত হয়ে ওঠে অশোক। অকথ্য ভাষায় গালিগালাজ, এমনকি ইট দিয়ে দোকানে হামলা চালায় বলে অভিযোগ। ভেঙে ফেলে দেয় দোকানে তালা এবং শিকল। এরপর দোকানের বাইরে থাকা এক বস্তা পেঁয়াজ তুলে নিয়ে যায় অশোক মণ্ডল বলে অভিযোগ। এরপর সেই পেঁয়াজের বস্তা ফিরিয়ে নিতে যায় পলি, সেখানেও তাকে ফের অকথ্য ভাষায় গালিগালাজ এবং তার চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেয় বলে অভিযোগ। এই ব্যক্তির অত্যাচারে গোটা এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে রয়েছে বলে খবর। বৃহস্পতিবার সকাল নাগাদ সমস্ত ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত মহিলা। এদিকে অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন আক্রান্ত মহিলা সহ এলাকার লোকজন।
আসার পরে বলছে যে আমাকে বাকি দিবি দশ বিশ টাকা? তা আমি বললাম, তুই যেটা পাবি পাবি দিব তোকে। তা আমি বলছি, না তোকে বাকি দিব না, যে- যেহেতু তুই আমার দোকানে অনেক ক্ষতি করেছিস, শিকল কেটেছিস, তালা ভেঙেছিস, মুড়ি নিয়ে গেছিস, পেঁয়াজ টিয়াজ যা নিয়েছিস নিয়েছিস, তোকে আমি বাকি দিতে পারবো না। তুই দিবি না যখন বাকি, তো ঠিক আছে, তোর জিনিস আমি তোর চোখের সামনে নিয়ে যাব। তুই আমাকে অশোক মণ্ডল।
কে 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 বলছে এটা? জোর করে নিয়ে যাবে?
হ্যাঁ, জোর করে নিয়ে যাবো, তুই কিছু করতে পারবি না, তোকে আমি বিয়ে করব, তোকে যা যা রাফ ভাষায় আমাকে ও উল্টোপাল্টা গাল দিল।
হুম।
এবার ও পেঁয়াজ নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর তা আমি বললাম কি দাঁড়া তো দোকান থেকে আমি ওখান থেকে আবার পেঁয়াজ নিয়ে চলে আসি। এবার আনতে গেলাম তো এ- কয়েকটা ছেলেকে বলছি চলো তো একটু পেঁয়াজ, আমি তো একা মেয়ে ছেলে ঢুকতে পারবো না ওর বাড়িতে, তো বললাম কি চলো একটু আমার পেঁয়াজটা নিয়ে দাও। ওর হাত ধরছি, ওর হাত দিচ্ছে, কেউ যাচ্ছে না। শেষে আমি যে গেলাম, ও কি করলো, লঙ্কার গুঁড়ো গোটাই মুখে ঘষে দিল, গোটাই গাল টালে খামচে নিল, আর গলায় বলছে হাসুয়া দিয়ে তোকে আমি আজকে কেটে দিব।
আচ্ছা, এ- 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 এর আগেও কি এ ধরনের ঘটনা ঘটিয়েছে এই ছেলেটা এলাকায়?
হ্যাঁ,
থা- আচ্ছা থা-
এর আগে দু তিনবার কি দশ বিশ বার তো পিটিশন জমা হয়েছে এর আগে, অত্যাচার থানা তো।
এখন কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি চাইছি ওর যেন এমন শাস্তি হোক যেন ও না ছাড়া পায়, আর ও শাস্তি শাস্তি ওর বউর শাস্তি হোক যেন।
থা-
ও ওর বউ সার্টিফিকেট দেখিয়ে ওকে ছাড়িয়ে নিয়ে এসে, আর যতটা চুরির ধন বউ আর সব নিয়ে যাচ্ছে ঘরের মধ্যে, বুঝতে পারলেন?
থানায় অভিযোগ করেছেন?
করেছি।
আপনার নাম?
পলিশা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।